দেখো আমি আর অর্ণব মিলে চলে গেছি মায়ের মন্দিরে। সেদিন একাদশী ছিল, শনিবার। তো আমরা মায়ের দর্শন নিতে চলে গেছি মন্দিরে। তো মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। যেতে রাত হয়ে গেছে, ওই জন্য তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তো মন্দিরের ভিতরে ঢুকে গেছি। তো পুজো হয়েছিল, আমাদের প্রসাদ দিয়েছিল, তো আমরা প্রসাদ খেয়ে নিয়েছি। পাশে কিন্তু একটা বড় ঠাকুরের, শনি ঠাকুরেরও মূর্তি আছে, ওই যে ওখানে পুজো হয়েছিল। এই মন্দিরের ভিতরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো সন্ধ্যাবেলা। তো ঢুকেই মার দর্শন করে একটু প্রণাম করে নিলাম, আর অন্যকে একটু প্রণাম করে নিয়েছে। আর ওখানে প্রণামী বক্স ছিল, সেখানে কিছু মায়ের জন্য দান করেছি। আর এখানে যে দেখো ঝাড়বাতিটা কি সুন্দর লাগছিল। এই যে মা, পাশে মহাদেবও আছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। কে কে মা কালীর ভক্ত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখো এখানে ঢাক ছিল, অন্য একটু ঢাকটা বাজিয়ে নিল, বায়না করছিল, আমি বলছি বাজা।
এই পাশে।
আমরা মন্দির থেকে বেরিয়ে চলে গেছি বনগাঁ ওয়াও মোমো। তো এখানে আমরা মোমো অর্ডার করে দিয়েছি। তো অনেক লেটে এসেছিলো, অন্যবার দশ হয়েছে, বলছে মা কখন আসবে আমি খাবো। তো বলছি দাঁড়া ওয়েট কর, আসবে আসবে। তো জিজ্ঞাসা করছিলো এটা কি ওটা কি, খুব বায়নার পর বায়না, প্রশ্ন, খুব বক বক করে অর্ণব, মাথা খারাপ করে দিচ্ছিলো ওখানে বসে বসে। তো ভালোই লাগছিলো, ভিতরে এসি ছিল, ঠান্ডা ছিল। তো অলরেডি আমাদের মোমো চলে এসছে। দাম বেশ খুবই বেশি, কিন্তু এর সঙ্গে স্যুপ দেয়নি, আলাদাভাবে স্যুপ কিনতে হবে। ঝাল ছিল বলে অর্ণবের খেতে একটু অসুবিধা হচ্ছিলো, তবুও সব খেয়ে নিয়েছে, আমাকে একটা দিয়েছে। তো খেতে ভালোই ছিল, স্যুপটা থাকলে আরও ভালো লাগতো। তো অর্ণব খেতে থাকো, তোমরা ততক্ষণ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, next ব্লগে দেখা হবে।